এটা ব্যাক প্রিন্ট প্লাস হচ্ছে যে আপনার এই যে ফ্রন্ট সাইডে ছোট্ট একটা লোগো দেওয়া।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এই যে ওল্ড মানির পোলোগুলো, হ্যাঁ, নতুন আসছে এক্সপোর্টের, একদম হান্ড্রেড ফ্রেশ কোয়ালিটিফুল জিনিস।
ওল্ড মানি পোলো। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার যারা একটু অফ হোয়াইট অথবা ক্রিম কালার চয়েস করেন না, ওনাদের জন্য এটা পারফেক্ট একটা ভ্যারিয়েশন। এই যে এটা আছে চকলেটের ভিতরে, এগুলো খুব চমৎকার জিনিস। এই যে রনি ভাই এগুলো দেখান, এগুলো অনেক সুন্দর জিনিস তো।
অনেক সুন্দর।
এগুলো চল্লিশ থেকে চেস্ট চুয়ান্ন পর্যন্ত বডি দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো সাইজ হবে, হ্যাঁ, স্মল থেকে নিয়ে থ্রি এক্সেল পর্যন্ত, বিগ সাইজও আছে এগুলো। এই একটা কালার আছে, এইগুলা প্রত্যেকটা ব্যাগই ব্যাক সাইডে প্রিন্ট আছে। এই যে এই যে এটা দেখতে পারেন ওয়াশের, অনেক সুন্দর, একটা পকেটও আছে, স্টাইলিশ ব্যাগি স্টাইলের আর কি, ডপ শোল্ডার।
চারশো টাকা। Back side.
জি, ব্যাক সাইডে প্রিন্ট হবে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো চলে আসছি কিন্তু রেড অ্যান্ড গ্রিনে, আর আজকে কিন্তু অনেক কালেকশন রয়েছে। কি কি কালেকশন থাকবে ভাই একটু বলবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে যে অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট কমপ্লেক্স, হ্যাঁ, Chandrima Super Market দ্বিতীয় তলায়, রেড অ্যান্ড গ্রিন তেত্রিশ নাম্বার দোকান। হ্যাঁ, আমাদের কালেকশনটা হচ্ছে যে একেবারে ইউনিক কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ওল্ড মানির পোলোগুলো, হ্যাঁ, নতুন আসছে এক্সপোর্টের, একদম হান্ড্রেড ফ্রেশ কোয়ালিটিফুল জিনিস।
এগুলো না ওল্ড মানি পোলো। আচ্ছা,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, কোনো কপি না, একদম প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এইভাবে মানে টেক্সচার থাকবে।
ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম কাজ থাকবে হাতার ভিতরে।
আচ্ছা,
এই যে এগুলো এক্সপোর্টের, হ্যাঁ, এগুলোতে কালার আছে, অনেকগুলা কালার।
হুম, ওকে,
এই যে এগুলোর ভিতরে সাইজও হবে, হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে। এই যে হ্যাঁ, প্রত্যেকটা, এটা হচ্ছে যে কন্ট্রাস্টের ভিতরে, হ্যাঁ, হান্ড্রেড এক্সপোর্ট ভাইয়া, এগুলো প্রত্যেকটা হান্ড্রেড এক্সপোর্ট।
অনেক সুন্দর। এটা কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড? আচ্ছা
এই যে প্রত্যেকটা সাইজ হবে।
আচ্ছা, যদিও আমরা ব্র্যান্ডের নামগুলো মেনশন করছি না, আপনারা দেখে নেবেন।
জি জি, এগুলো প্রত্যেকটা এক্সপোর্ট। আর আমাদের কাজটা নিয়ে এক্সপোর্ট নিয়ে আমাদের কাজ, হ্যাঁ, ম্যাক্সিমামই সব এক্সপোর্টের ভিতরে। হ্যাঁ, এই যে একটা আছে আপনি জিপারের ভিতরে।
ওকে, জিপারের ভিতরে
জি জি, এটা জিপার খুব সুন্দর, হ্যাঁ, এক্সপোর্ট একদম ফ্রেশ।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
জিপারটা দেখেন কত অ্যান্টিকের জিপার, হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা
এই যে এটা বিস্কোসের ভিতরে, ফ্যাব্রিক্সটা হচ্ছে যে বিস্কোস, খুব স্মুথ, হ্যাঁ, গরমের জন্য খুব কমফোর্টেবল একটা জিনিস।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে যে এই একটা আছে ওল্ড মানির ভিতরে, এটা অনেক সুন্দর, একদম ডিফারেন্ট।
এটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, সচরাচর সব কাল এই কালেকশনগুলো কিন্তু পাবেন না।
জি জি, এটা হচ্ছে যে আপনার যারা একটু অফ হোয়াইট অথবা ক্রিম কালার চয়েস করেন না, ওনাদের জন্য এটা পারফেক্ট একটা ভ্যারিয়েশন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে হচ্ছে যে এই একটা ভ্যারিয়েশন আছে, এই যে নেভি ব্লুর ভিতরে, হ্যাঁ, টেক্সচারটা দেখেন একবারে ডিফারেন্ট, কলারের কাজটা দেখেন, হ্যাঁ, হাতার ভিতরেও কাজ দেওয়া আছে।
হুম, নেভি ব্লুর ভিতরে। আচ্ছা, ওকে,
ফ্যাব্রিক্সটা একটু কমফোর্টেবল বেশি, গরমের সময় আপনার শরীর ঘামবে না, খুব আরামদায়ক হবে। মানে যারা যাদের গরম একটু বেশি না, ওনাদের জন্য বেস্ট ওয়ান হবে।
হ্যাঁ,
এই একটা আছে একদম আনকমন জিনিস, একটু বিগ সাইজের ভিতরে।
এটা না,
হ্যাঁ, এগুলা হচ্ছে যে কিউএস এর, হ্যাঁ, এটা বায়ারটা হচ্ছে যে কিউএস এক্সপোর্টের, হ্যাঁ, একদম হান্ড্রেড ফ্রেশ।
ওকে, হুম,
এগুলো অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালার ভ্যারিয়েন্ট একদম ইউনিক। এই যে এটা আছে চকলেটের ভিতরে, ওল্ড মানি, এটা হচ্ছে ওল্ড মানির ভিতরে একদম নিউ একটা ডিজাইন, একদম জোস একটা কালার।
এটা কালারটা কত চমৎকার।
হ্যাঁ, ম্যাট চকলেট, গ্লোসি না, মেন্সের পছন্দের জিনিস।
সাইজ কত হবে এগুলোর?
এগুলো সাইজ অ্যাভেলেবেল ভাইয়া, একদম স্মল থেকে নিয়ে থ্রি এক্সেল পর্যন্ত। যারা ওভার সাইজ খুঁজে পান না তাদের জন্য বেস্ট ওয়ান এটা হইতে পারে। হ্যাঁ, এটাও খুব সুন্দর।
হুম, ডিজাইনটা কত
এই যে টেক্সচারটা দেখেন, অটোগ্রাফের, হ্যাঁ এটা ব্র্যান্ডটা খুব ভালো।
হুম
এটা এই যে বাট এই জিপারটার ভিতরে আপনার সিগনেচার করা, হ্যাঁ একদম সুন্দর, মানে খুব কমফোর্টেবল জিনিস হইতে পারে এটা।
ওকে।
স্টাইলিশও প্লাস পয়েন্ট, আপনার কালারটা অনেক সুন্দর।
হুম এরপরে
এগুলোর ভিতরে একটা আছে, আরেকটা আছে জিপারের ভিতরে নেভি ব্লু।
জিপারের ভিতরে।
জি, এগুলো সব ওল্ড মানি পোলো, এখন সবচেয়ে ট্রেন্ডি কালেকশন, একদম বায়ার কিউসি মাল।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে যে বায়ার ক্যান্সেলের মাল, শিপমেন্ট ক্যান্সেলের মাল। এই প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখতে পারেন। এটা নেভি ব্লুর ভিতরে প্রত্যেকটা সাইজ হবে স্মল থেকে নিয়ে থ্রি এক্সেল পর্যন্ত।
অনেক চমৎকার।
এটার কালার হবে তিনটা, একটা দুইটা তিনটা, আরেকটা এই যে একটা অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা অনেক সুন্দর।
এটা কালার হবে অ্যাশ কালার। আচ্ছা,
এই একটা জিনিস আছে একদম ডিফারেন্ট, ফুল বাটনের ভিতরে।
হুম, ফুল বাটন।
হ্যাঁ, এই যে রনি ভাই, ফুল বাটনের ভিতরে খুব সুন্দর, একদম চমৎকার একটা জিনিস।
এটা কি একটা পকেট না?
জি, এটা একটা পকেট, ফ্যাশনেবল জিনিস একদম।
আচ্ছা,
এই যে কলারের ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে, এই যে পকেটের ভিতরেও জিনিসটা দেওয়া আছে, টেক্সচারটা একদম ডিফারেন্ট।
ওকে
এগুলো একদম অরিজিনাল এক্সপোর্ট ভাই, হান্ড্রেড এক্সপোর্টের ভিতরে এগুলো। এটা ফুল বাটন, এটা কালার হবে।
ওকে।
এই একটা আছে একদম ডিফারেন্ট, হ্যাঁ একদম মানে ফ্যান্সি আইটেম একবারে, একদম যারা ইয়াং জেনারেশন আছে ওনাদের জন্য এটা বেস্ট ওয়ান হইতে পারে, একদম ব্যাগি, খুব সুন্দর।
এখানে আসলে আপনারা একদম ডিফারেন্ট টাইপের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। এগুলা কিন্তু খুব ইউনিক জিনিস, হ্যাঁ শোরুম কালেকশন এগুলা ফ্যান্সির ভিতরে।
ওকে, আচ্ছা,
এই একটা আছে ফুল বাটনের ভিতরে স্ট্রাইপ, এটা অনেক সুন্দর, এটা সাইজ হবে, হ্যাঁ কালার আছে, এটার কালার হচ্ছে যে দুইটা, এটারও কালার হচ্ছে যে দুইটা, অনেক সুন্দর কালার এটা, এটার ভিতরে কালার হবে ফুল বাটন, এগুলো অনেক কমফোর্টেবল জিনিস।
এগুলো হুম দুইটা। আচ্ছা, অনেক সুন্দর। একদম এস থেকে শুরু করে সাইজ হবে না?
জি, স্মল থেকে নিয়ে থ্রি এক্সেল ফোর এক্সেল যে কোনো সাইজ।
হুম
এটা হচ্ছে যে কচের মাল, অরিজিনাল এক্সপোর্টের, তো এটা টেক্সচারটা একটু ডিফারেন্ট। যারা একটু হাই জিএসএম এর পড়তে চান তাদের জন্য বেস্ট ওয়ান হইতে পারে এটা, হ্যাঁ? একটু একটু জিএসএম বেশি আর কি, হ্যাঁ খুব ভালো জিনিস।
আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনাদের যেটা লাগবে নিতে পারবেন।
এটা কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে। হ্যাঁ? এই যে একটা আছে ওইটারই কালার, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা জিনিসের দেখেন একদম ইউনিক ডিজাইন দেওয়া, হ্যাঁ এক্সপোর্ট তো অনেক সুন্দর, সেমি ড্রপ আর কি, হ্যাঁ?
হ্যাঁ,
খুব মজার জিনিস। এই যে এখানেও রিপটা দেওয়া, খুব মজার জিনিস, এগুলো পুরো মজা পাবেন, কমফোর্টেবল জিনিস। এই একটা আছে একদম ডিফারেন্ট ড্রপ শোল্ডার, হ্যাঁ এটা ড্রপ শোল্ডার, হ্যাঁ এটা টেক্সচারটা একদম ডিফারেন্ট।
এটা না একদম ফুল বাটনের ভিতরে।
এই যে ড্রপ শোল্ডার অনেক সুন্দর, মানে একদম ডিফারেন্ট, একদম গরমের জন্য বেস্ট ওয়ান এটা।
হুম, মানে এরকম কালেকশন কিন্তু সব জায়গায় পাবেন না আপনারা। ওকে,
এই একটা দেখতে পারেন কজের, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন ডিজাইন এগুলা।
ওয়াও, এটাও কিন্তু অনেক।
হ্যাঁ একদম রিপ থেকে নিয়ে যে এটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে হাতা কলার।
আপনারা দোকানে আসবেন।
হ্যাঁ আমাদের এলো যে এক্সপোর্টের ভ্যারিয়েন্ট পাবেন একদম ডিফারেন্ট ডিফারেন্ট, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে প্রত্যেকটা। এই যে একটা কালার ফুল বাটনের, গরমের জন্য বেস্ট ওয়ান নিতে পারে আপনারা।
এটা না
হ্যাঁ খুব চমৎকার জিনিস প্রত্যেকটা কালার।
প্রাইসটা মেনশন করে দিবেন প্রতিটার
প্রাইসটা যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে ভাইয়া আমরা ছয়শো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস লাস্ট এগুলো রাখতে পারবো।
ছয়শো পঞ্চাশ করে।
জি, এগুলো শোরুম প্রাইস আরো বেশি আছে যদিও, কিন্তু এই যে একটা কালার, ওই যে ক্রিম কালারটা দেখালাম না, ওটা দুইটা কালার এটা।
আচ্ছা,
হ্যাঁ এগুলো একদম সুন্দর জিনিস, এগুলো যারা নেবেন একবার ইনশাআল্লাহ আবার নেক্সট টাইম আসতে হবে, এমন জিনিস দেখাচ্ছি এগুলা।
হুম, আচ্ছা,
এই যে একটা আছে ওল্ড মানি, অনেক সুন্দর, হ্যাঁ এটাও দেখতে পারেন, এটা খুব সুন্দর কিউবান কলারের ভিতরে, এটা কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। খুব চমৎকার জিনিস, মজা পাবেন পরে।
দেখেন সব সময় কিন্তু এই কালেকশনগুলো পাওয়া যাবে না, আপনারা
জি জি, এগুলো একবারে লেটেস্ট, মানে একদম নিউ কালেকশন তো, এটাও দেখতে পারেন। এটার কালার হচ্ছে যে দুইটা, এই যে এটা সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালেকশন আপনারা।
এগুলো হচ্ছে যে সেমি ড্রপ, হ্যাঁ, ব্যাগি প্যান্টের সাথে পরলে অনেক সুন্দর লাগে।
হুম আচ্ছা,
প্রত্যেকটা টেক্সচারও ডিফারেন্ট, কমফোর্টেবল এগুলা।
হুম হুম অনেক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটু জিএসএম বেশি, কালারটা একদম আনকমন কালার। হ্যাঁ, যারা হালকা গ্রিন পরতে চান এটা দেখতে পারেন, অনেক সুন্দর কালার।
হুম আচ্ছা আচ্ছা,
হুম, ডার্ক কালার ব্যাগের সাথে পরলে খুব ভালো লাগবে, সুন্দর আছে, দেখতে পারেন।
ওকে। অনেক প্রোডাক্ট রয়েছে, যে যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, হিউজ ভ্যারিয়েশন আছে, হিউজ। হ্যাঁ, এই যে এটা জিপার সিস্টেম, খুব চমৎকার।
এই ব্ল্যাকটা কিন্তু সুন্দর। আচ্ছা আচ্ছা, কি কাপড় এটা?
হ্যাঁ, বিস্কো, এটা বিস্কোস কাপড় ভাইয়া।
ভিসকস কাপড়।
হুম, এটা অনেক সুন্দর, মানে আরামদায়ক হবে, হ্যাঁ, গরমের জন্য। তারপর এই একটা আছে একদম ডিফারেন্ট, এই যে যারা হালকা ব্রাউন কালার চাচ্ছেন ওনাদের জন্য এটা হইতে পারে, এটা খুব সুন্দর, ডিফারেন্ট, আনকমন।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে যা সব এক্সপোর্টের, খুব সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আপনারা।
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
হুম
একটা কালার, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার।
প্রাইসটা রাখা যাবে কত যেন?
জি, প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা লাস্ট।
প্রাইসটা? আচ্ছা,
এগুলা দেখতে পারেন, অনেক সুন্দর, হ্যাঁ, এক্সপোর্টের।
অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা দোকান ভিজিট করবেন।
জি, তারপরে এই একটা ভ্যারিয়েন্ট আছে আপনার হচ্ছে কিউবেন কলার, নেক্সটের অরিজিনাল, একদম ঈদ কালেকশন, সেরা জিনিস, একদম অরিজিনাল নেক্সটের, হান্ড্রেড ফ্রেশ।
এটা না? আচ্ছা, হুম
এটা দেখতে পারেন, এটা নেক্সট বায়ারের খুব ভালো জিনিস।
হুম
হ্যাঁ, এগুলো সব হচ্ছে যে বাইং হাউসের কালেকশন, ফ্রেশ মাল শোরুমের।
আচ্ছা,
তারপর আরেকটা আছে যে এই যে এই একটা পপকর্ন কাপড়ের, হ্যাঁ, এই ফ্যাব্রিক্সটা অনেক ডিফারেন্ট, যাদের বিগ সাইজের প্রয়োজন, হ্যাঁ, এগুলো সাইজ আছে, একবারে সাইজ অ্যাভেলেবেল, বিগ সাইজও আছে এগুলো।
এটা না? এটা সাইজ কত থেকে শুরু হবে?
হ্যাঁ, যদি সাইড বডিও লাগে দেওয়া যাবে এগুলো ইনশাআল্লাহ।
ওকে,
এগুলো খুব ফ্যাব্রিক্সটা খুব সফট, একদম স্মুথ, পপকর্ন কাপড়।
আচ্ছা, হুম
এই একটা ব্র্যান্ড আছে প্যারিসের, এটা অনেক সুন্দর, এই যে এটা অনেক সুন্দর, একদম অরিজিনাল অথেন্টিক জিনিস।
ওকে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। আচ্ছা,
এগুলা যারা একবার নেবেন ইনশাআল্লাহ আবার আসতে হবে।
হুম আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করার জন্য।
এই যে কিউবেন কলারের পাঁচটা কালার হবে, এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এগুলো কি সেম প্রাইসই নাকি?
ফ্যাব্রিক্সগুলো না, এগুলো একটু বেশি পড়বে, হ্যাঁ, এগুলো সেভেন ফাইভ করে রাখা যাবে, সাতশো পঞ্চাশ।
সেভেন ফাইভ। আচ্ছা
এটা কালার হবে হলো যে চারটা পাঁচটা, এগুলো একদম এই যে এটা ব্যাক প্রিন্ট প্লাস হচ্ছে যে আপনার এই যে ফ্রন্ট সাইডে ছোট্ট একটা লোগো দেওয়া, হ্যাঁ, এটাও নেক্সটের, খুব সুন্দর জিনিস, অরিজিনাল নেক্সটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটাও,
এগুলো এগুলো সাইজ হবে অ্যাভেলেবেল, স্মল থেকে নিয়ে থ্রি এক্সেল পর্যন্ত।
এটা সাইজ কত থেকে শুরু হবে?
হ্যাঁ জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে যে আমাদের কিছু শার্ট আসছে বাইং হাউসের।
স্মল থেকে থ্রি এক্স।
হ্যাঁ, এই যে এগুলো খুব চমৎকার জিনিস, এই যে রনি ভাই এগুলো দেখান, এগুলো অনেক সুন্দর জিনিস তো।
অনেক সুন্দর
এই যে নটিকার ফ্যাব্রিক্স গুলো একদম ডিফারেন্ট, প্রত্যেকটা টেক্সচার দেওয়া, এই যে এটা হচ্ছে যে নটিকা ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনাল।
ফ্যাব্রিক্স গুলো অনেক। হুম আচ্ছা আচ্ছা। হুম, ওকে।
এই যে এটাও দেখতে পারেন।
অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে দোকানে এসে কেনাকাটা করতে পারবেন।
জি জি, ভিজিট করতে পারেন দোকানে এসে আমাদের Chandrima Super Market, হ্যাঁ তেত্রিশ নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেট কমপ্লেক্স। এই যে নেক্সটের প্রত্যেকটা প্রোডাক্ট একদম ডিফারেন্ট, আপনারা দেখে নেবেন।
হুম হুম।
হ্যাঁ একবার নিলে ইনশাল্লাহ আবার আসতে হবে।
আচ্ছা,
এগুলোর প্রত্যেকটার কালার হবে, হ্যাঁ সাইজ হবে স্মল থেকে নিয়ে থ্রি এক্সেল পর্যন্ত, চল্লিশ থেকে নিয়ে চুয়ান্ন পর্যন্ত বডি হবে। হ্যাঁ এগুলো চল্লিশ থেকে চেস্ট চুয়ান্ন পর্যন্ত বডি দেওয়া যাবে।
ওকে।
হ্যাঁ প্রত্যেকটা মাল আপনার একবারে জিএসএম ভালো, ফ্রেশ কটন।
হুম,
এই যে
ওকে ওকে। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট মেরে রেখে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে
প্রত্যেকটা মাল সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। হ্যাঁ এগুলো একদম প্রত্যেকটা কালার, মানে ফর্মাল ক্যাজুয়াল, যারা অফিসিয়াল পড়তে চান তাদের জন্য এই ভেরিয়েশনটা দেখতে পারেন। এই যে এটা হচ্ছে একটা ফ্রেশ কটন সিকে বায়ারের।
ওকে, একটা দেখতে পারেন এটা না?
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার বাইং হাউসের এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে সিকের লোগো দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটা বাটনের সিগনেচার দেওয়া থাকবে সিকে বায়ারের।
আচ্ছা, হুম,
এই যে নেক্সটের কালার,
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
প্রত্যেকটা কালার চেক, হ্যাঁ ক্যাজুয়াল শার্ট, ফর্মাল শার্ট যে কোনোভাবে ইউজ করতে পারবেন এগুলো আপনারা। হ্যাঁ ফর্মাল ক্যাজুয়াল যে কোনোভাবে।
আপনাদের যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলো কিনতে পারবেন।
এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
হ্যাঁ,
জেন্টসের চয়েস হচ্ছে এগুলা প্রত্যেকটা চেক খুব সুন্দর।
হুম,
হ্যাঁ একদম নতুন আসছে।
আচ্ছা, দেখেন প্রতিটা চেকই কিন্তু অনেক সুন্দর।
এই যে প্রত্যেকটা চেক অনেক সুন্দর, একটু বড় চেকের ভিতরে এখন ছেলেদের চয়েস। এই যে নেক্সটের লোগো দেওয়া আছে, হ্যাঁ একদম অথেন্টিক জিনিস ভাই, এগুলো দেখতে পারেন।
হুম হুম, ওকে।
এই যে ক্যালভিনের দুইটা শার্ট আসছে, এই যে এই যে দেখেন সিকে বাইরের কালারটা একদম আনকমন কালার।
হুম, কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ যে কোনো লোকের ভালো লাগবে ইনশাআল্লাহ, এগুলো জিনিস সুন্দর।
হুম, আচ্ছা,
তারপর এই একটা কালার আছে নেক্সটের, এই যে এই কালারটা একদম ডিফারেন্ট, একটু ফ্যাব্রিক্সগুলো একদম প্রিমিয়াম, এগুলো কোয়ালিটি ফুল জিনিস, একবারে ফ্যাব্রিক্স থেকে নিয়ে কোয়ালিটি ওভারঅল সবকিছু একদম প্রিমিয়াম।
এটা একটু বড় চেকের ভিতরে ফেব্রিক্সগুলো অনেক। আচ্ছা, হুম,
এই যে এটা অনেক সুন্দর কালার, কফি কালার।
আচ্ছা,
হ্যাঁ যারা একটু ফর্সা আছেন তাদের জন্য দেখতে পারেন, শ্যামবর্ণে যারা আছেন তারা দেখতে পারেন।
হুম,
আমাদের কাছে কিছু ভ্যারিয়েশন আছে। হ্যাঁ বাইং হাউসের এই যে গ্রেন্ট খুব ফেমাস একটা কালেকশন, যদিও এগুলা সাইজ হবে, হ্যাঁ স্মল থেকে নিয়ে থ্রি এক্সেল পর্যন্ত, বিগ সাইজও আছে এগুলা। হ্যাঁ গ্রেন্ট অক্সফোর্ড ফ্যাব্রিক্সের ভিতরে গ্রেন্ট ব্র্যান্ডের, হ্যাঁ গ্রেন্টের শার্টগুলো দেখতে পারেন।
ওকে ওকে,
এটা কালার হবে, পাঁচ ছটা কালার আছে।
পাঁচ ছটা কালার হবে,
জি এই যে ওইটা হচ্ছে যে কাঠালি কালার দেখালাম, এটা হচ্ছে যে ব্ল্যাক, এটা অনেক সুন্দর, ফ্যাব্রিক্সটা অনেক স্মুথ।
ব্ল্যাক কালারটা। হুম,
হ্যাঁ রিমি কটন আছে না, রিমি কটনের মতো এই ফ্যাব্রিক্সটা, হ্যাঁ একদম সুন্দর, সফট আছে, স্মুথ আছে, এগুলো গরমের জন্য কমফোর্টেবল। আর অক্সফোর্ড ফ্যাব্রিক্সের জন্য কাস্টমারে বলা লাগে না, অক্সফোর্ড ফ্যাব্রিক্স সারা ওয়ার্ল্ডের ওয়েতে আপনার ফেমাস। এই যে এই একটা ফ্যাব্রিক্স, কালারগুলো অনেক সুন্দর।
আর কালারগুলো কিন্তু অনেক
হ্যাঁ শ্যামবর্ণের মানুষ, কালো মানুষ, ফর্সা মানুষ সবারই ভালো লাগবে, এটা অনেক সুন্দর কালার, এই প্রত্যেকটা কালারই সুন্দর, ফর্মাল ক্যাজুয়াল যে কোনো ভাবে পড়তে পারবে।
রানিং কালারগুলো একদম পেয়ে যাবেন আপনারা। আচ্ছা,
এই একটা আছে একটু ডিফারেন্ট। হ্যাঁ আমাদের ভাষায় বলি আমরা আর কি চেলি কাপড়, এটা এটা খুব ভালো, মানে খুব সুন্দর, একটু হাই জিএসএম বাট এটা একটু কোয়ালিটি ফুল।
এটা হুম
হ্যাঁ এটাও আপনার অনেক সুন্দর গ্যারেন্টের।
হুম,
হ্যাঁ এটাও দেখতে পারেন।
ওকে,
তারপর আসছে আমাদের কিছু এই যে ড্রপ শোল্ডার। হ্যাঁ এখন যেটা ইয়াং জেনারেশন ট্রেন্ডি কালেকশন, প্রত্যেকটা কালার অনেক সুপার কালার।
হুম,
হ্যাঁ, এই যে ফ্যাব্রিক্সগুলো hundred fresh cotton,
G S M কিন্তু একদম পারফেক্ট।
জি এস এম গরমের জন্য বেস্ট ওয়ান। মানে আছে না ওয়াশিং মেশিনে দিলে ওই যে ছেড়ে মেরে দেয়, ওই ধরনের কোনো রিকোয়ারমেন্ট নাই কোনো কাস্টমারের। হ্যাঁ, ইনশাল্লাহ এগুলো অনেক কমফোর্টেবল হবে।
ওকে, ড্রপ শোল্ডার সাইজ কত থেকে শুরু হবে?
জি, ড্রপ শোল্ডারের সাইজ আপনার স্মল থেকে নিয়ে ফোর এক্সেল পর্যন্ত আছে। এই যে হ্যাঁ, এটা জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল, হ্যাঁ, কোনো কপি না।
স্মল থেকে ফোর এক্সেল। হুম, ওকে,
হ্যাঁ, আর আপনাদের হচ্ছে যে এটা অনেক ইউনিক একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
দেখ, আচ্ছা,
হ্যাঁ, ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ভাইয়া ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, জ্যাক এন্ড জোন্সের একদম নতুন কালেকশন এটা।
আচ্ছা
এই যে এই একটা কালার আছে, এইগুলা প্রত্যেকটা ব্যাগই ব্যাক সাইডে প্রিন্ট আছে। এই যে এটা অনেক সুন্দর হোয়াইটের ভিতরে আছে না, অনেকে হোয়াইট পছন্দ করে, ওইটাও দেখতে পারেন আপনি।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর হোয়াইটের ভিতরে, অনেক সুন্দর। হুম, একদম।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একদম সিম্পল একটা কাজ করা, মানে প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট নষ্ট হবে না, জ্যাক এন্ড জোন্সের, এটাও দেখতে পারেন।
ওকে, মানে এরকম ড্রপ শোল্ডার কালেকশন কিন্তু সব জায়গায় পাবেন না।
জি, এগুলা জিএসএমও খুব ভালো কমফোর্টেবল জিনিস। হ্যাঁ, এই জিএসএমটা খুব সুন্দর, মানে সব সময় ইউজ করা যায়।
হুম, ওকে,
আপনি ঠান্ডার সময় জ্যাকেটের নিচে ইউজ করলেন, আর গরমের সময় ওপেন আপনি ইউজ করতে পারবেন। এগুলো এগুলো অনেক কমফোর্টেবল হবে।
আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, একদম ডিফারেন্ট।
এই যে দেখেন কত সুন্দর কালারগুলো।
দেখছেন প্রিন্টগুলো কি সুন্দর, এটা প্রিন্টটা অনেক সুন্দর।
হুম,
এই যে জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল। হ্যাঁ, ড্রপ শোল্ডার চারশো টাকা ভাইয়া।
ড্রপ শোল্ডার কত করে পড়বে? চারশো টাকা করে পড়বে।
জি, চারশো টাকা করে পড়বে। এই যে প্রত্যেকটা জিএসএম অনেক সুন্দর, অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, জ্যাক এন্ড জোন্সের বাইরের মাল এগুলো প্রত্যেকটা ফ্রেশ কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জ্যাক এন্ড জোন্সের মাল।
ওকে, হুম,
ব্যাক সাইডে প্রিন্ট হবে জ্যাক এন্ড জোন্সের মালগুলো।
ওকে,
এই যে এটা ব্ল্যাকের ভিতরে, এটা দুইটা কালার, হোয়াইট অ্যান্ড black.
দেখতে দেখতে পারেন ব্ল্যাক, অনেক চমৎকার।
এই যে এটা হচ্ছে যে ব্ল্যাকটা, আগে দেখালাম হোয়াইটটা, এটা দেখতে পারেন।
হুম,
হ্যাঁ, এটা অনেক সুন্দর ফেংস টেইলারের মাল, এটাও সুন্দর।
দেখেন ড্রপ শোল্ডার কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর।
হুম, এটা সিম্পলের ভিতরে, যারা একটু সিম্পল পছন্দ করেন ওনাদের জন্য এটা দেখতে পারেন।
হ্যাঁ, ড্রপ শোল্ডার কত করে পড়বে?
হ্যাঁ, তারপরে একটা আছে ড্রপ শোল্ডার চারশো টাকা ভাইয়া। এই যে এটা দেখতে পারেন ওয়াশের, অনেক সুন্দর, একটা পকেটও আছে, স্টাইলিশ ব্যাগি স্টাইলের আর কি ড্রপ শোল্ডার।
চারশো টাকা। ব্যাক সাইড
জি, ব্যাক সাইডে প্রিন্ট হবে ভাইয়া, এই যে ব্যাক সাইডে প্রিন্ট আছে।
চমৎকার। হুম
তারপরে এই হোয়াইটটা দেখতে পারেন, একটু ডিফারেন্ট, যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য দেখতে পারেন এটা।
হুম,
জি, ড্রপ শোল্ডার স্মল থেকে নিয়ে একদম থ্রি এক্সেল ফোর এক্সেল পর্যন্ত আছে। হ্যাঁ, মানে ফর্টি থেকে চেস্ট সিক্সটিন পর্যন্ত চেস্ট আছে।
স্মল থেকে
হ্যাঁ, চল্লিশ থেকে নিয়ে ষাট পর্যন্ত বডি হবে।
ওকে ওকে
এটা আছে এক কালারের ভিতরে ভ্যারিয়েশন, এই যে খুব সুন্দর।
ওকে, এক কালার।
যারা একটু সলিড পছন্দ করে ওনাদের জন্য এটা দেখতে পারেন, একদম সলিড ফ্রন্ট সাইড আর হলো ব্যাক সাইড দুইটাইতেই প্লেন।
ওকে, একটা সলিড।
জি, একদম সলিডের ভিতরে কালার হবে, সলিডের ভিতরে কালার হবে পাঁচ ছটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকটা।
এই যে ব্ল্যাকটা অনেক সুন্দর, একদম ফ্রেশ ম্যাট ব্ল্যাক।
ওকে,
এই যে একদম ম্যাট ব্ল্যাক।
আপনারা চলে আসবেন, যার যেটা লাগবে নিতে পারবেন।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, এই যে
মাত্র কত করে এগুলো?
প্লেন আপনার ড্রপ শোল্ডার পড়বে চারশো টাকা করে। এগুলোর ভিতরে সাইজ হবে, এই যে বিগ সাইজ যদি চান কেউ, বিগ সাইজও আছে, আরো বড় আছে।
আচ্ছা,
এটা স্মল থেকে নিয়ে ফোর এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
স্মল থেকে ফোর এক্সেল।
জি, এগুলো প্রত্যেকটা সাইজ হবে, ফ্রেশ কটন।
আচ্ছা,
এই যে কালার আছে, যারা একদম সলিড আছে না, অনেকে ব্যাগি প্যান্টের সাথে কালো প্যান্টের সাথে সলিড পরতে চান, এই যে এটা দেখতে পারেন, এটা ফার্স্ট চয়েস হইতে পারে।
হুম,
এটা অনেক সুন্দর, জিএসএমটা ভালো, ওয়াশের পরে শিং করবে না, যেভাবে আছে এভাবেই কমফোর্টেবল ইউজ করতে পারবেন, একদম রিল্যাক্সে।
ওকে, দেখেন অনেক চমৎকার, আপনাদের যার যা লাগবে নিতে পারবেন।
এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মানে কালারগুলো একদম ডিফারেন্ট কালার। হ্যাঁ, যদি একটু ডিফারেন্ট পড়তে চান এগুলো দেখতে পারেন, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, একদম আনকমন জিনিস, এক্সপোর্টের হান্ড্রেড ফ্রেশ।
আচ্ছা,
সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা কাস্টমারের, হ্যাঁ, কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ, এগুলো ফ্রেশ মাল। এইটা দেখেন রনি ভাই, একদম ডিফারেন্ট একটা সেমি ড্রপ, ড্রপ না, বাট এটা সেমি ড্রপ, কিন্তু টেক্সচারটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, আচ্ছা,
এই যে টেক্সচারটা একটু আনকমন আছে।
হুম, কাপড়টা ভিন্ন আর কি।
যদি একটু ডিফারেন্ট কিছু নিতে চান ফ্যান্সি টাইপের, এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্তই, আশা করি সবাই আসবেন ইনশাআল্লাহ।
ওকে।